ভারতরত্ন পুরস্কার পাওয়া ভারতের মিসাইল ম্যান খ্যাত পরমাণু বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম। তার পুরো নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। খুব গরিব পরিবারের সন্তান তিনি। ছোটবেলা থেকেই জীবিকার প্রয়োজনে বিভিন্ন পেশায় কাজ করেছেন। স্কুল ছুটির পর পত্রিকা বিক্রির কাজও করেছিলেন এক সময়। তখন কে জানত এই গরিব পরিবারের সন্তানটি একদিন হয়ে উঠবেন ভারতের রাষ্ট্রপতি। Pi Fingers Motivation এর এই পর্বে আমরা তরুণদের জন্য কিংবদন্তি এপিজে আব্দুল কালামের কিছু অনুপ্রেরণামূলক নির্দেশনার কথা বলবো। তো শুরু হয়ে যাক, আর আপনারা এরই মধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তীতে মোটিভেশনাল, ইন্সপিরেশনাল অথবা বিখ্যাতদের সংক্ষিপ্ত জীবনের ভিডিওগুলো নিয়মিত পেয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না।
Press the bell icon on the YouTube app and never miss another update.
তিনি দুই হাজার দুই থেকে দুই হাজার সাত পর্যন্ত ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। পদার্থবিজ্ঞান ও বিমান প্রকৌশল বিদ্যায় পড়াশোনা করে পরবর্তী চল্লিশ বছর ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থায় বিজ্ঞানী ও বিজ্ঞানের প্রশাসকের দায়িত্বে ছিলেন। কাজের স্বীকৃতি হিসেবে জয় করে নিয়েছেন অসংখ্য নামিদামি পুরস্কার। তার বিপুল ও বিচিত্র অভিজ্ঞতাময় জীবন থেকে তিনি রেখে গেছেন অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ এবং তরুণদের জন্য দারুণ অনুপ্রেরণামূলক কথামালা। আপনাদের সামনে তুলে ধরছি এপিজে আব্দুল কালামের কিছু বিখ্যাত উক্তি, যা হয়তো আপনাদের জীবন পরিবর্তনে কিছুটা হলেও ভূমিকা রাখতে পারবে। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং নিশ্চিতভাবে অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। জীবনে কঠিন বাধাগুলো আসে তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমার ভেতরে লুকোনো অমিত শক্তি ও সম্ভাবনাকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও তুমিও কম কঠিন নও। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখবে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমারই সবাইকে স্যালুট করতে হবে। যদি সূর্যের মতো দীপ্তিমান হতে চাও, তাহলে তোমাকেই প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তাদের অর্জন আনন্দহীন। আকর্ষণহীন এমন সাফল্য থেকেই সৃষ্টি হয় চরম তিক্ততা।
জীবন ও সময় হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। ভিন্ন রকম চিন্তা ও উদ্ভাবনের সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশা থাকতে হবে, যে পথে কেউ যায়নি সেই পথেই চলতে হবে, অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই সফল হতে হবে। প্রতিদিন সকালেই পাঁচটি লাইন বলবে। আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গেই আছেন, আমি জয়ী, আজকের দিনটা শুধুই আমার। একটা কথা একদম পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করে।